আমি মনে করি নির্বাচনটা দরকার। কেন দরকার? যে এখন দেশে কেউ কাউকে ভয় পাচ্ছে না। আর বিশেষ করে আগে তো পুলিশের কথা শুনলে আমি কেন সবাই ভয় পেত, রাস্তাঘাটে যেখানে পুলিশ আসতেছে শুনলে সবাই দৌড়ে পালাতো, কিন্তু এখন সেটা করে না। কেন করে না? এখন কেউ কাউকে ভয় পাচ্ছে না। আর নির্বাচনটা যখন হবে তখন গ্রাম থেকে গঞ্জ শহর পর্যন্ত চলে আসবে একটা আওতায়, যে দলীয়ভাবে চলে আসবে, সবাই এটাকে নিয়ন্ত্রণ করবে। তখন কি করবে? তখন আই আইনের ইটা যখন চতুর্দিকে ছড়িয়ে যাবে তখন ছিনতাইকারী বলেন খারাপ কাজগুলো সরে যাবে, এগুলো আর হবে না। তো এই জন্য নির্বাচনটা খুবই দরকার। আমি মনে করি নির্বাচনটা আমাদের সবার জন্যই দরকার। ইতিমধ্যে নির্বাচনটা হলে খুব ভালো হয়। আমি শুনছি বা দেখছি ভালো, কিন্তু জনগণ যারা ভোটের মাধ্যমে তো আসবে, যে জনগণ যাকে ভালোবাসবে তাকেই ভোট দিবে। আমি আশা করি যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো। তারা ভালো কিছু করুক, দেশের জন্য ভালো কিছু করলে ভালো রেজাল্ট পাবে, তারা অবশ্যই পাবে। আমি চাই সবাই যেই ভালো করবে তাকেই ভোট দেবো আমরা, দেশের যে ভালো করবে। এগুলো আর হবে মনে মনে হয় না, এগুলো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ জনগণ অনেক সচেতন, এখন প্রতিটা লোক সচেতন। রাস্তাঘাটে যে যেখানে দেখেন না কেন সবাই হাতে একটা মোবাইল নিয়ে ভিডিও করতে থাকে, এখানে খারাপ কিছু করার আশা নেই।